আবারও নতুন একটি ভিডিওতে স্বাগত। বাংলা আবাস যোজনায় খুশির খবর, বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তি টাকা মে মাসেই, বিরাট ঘোষণা নবান্নের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তি টাকা বাংলা আবাস যোজনার উপভোক্তারা পেতে চলেছেন মে মাসেই। এটি একটি বিরাট খুশির খবর। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা বাংলা আবাস যোজনার উপভোক্তারা মে মাসের কবে পেতে চলেছেন। হ্যাঁ, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তি টাকার জন্য বাংলা আবাস যোজনার উপভোক্তারা দীর্ঘদিন অপেক্ষা করছেন যে কবে পাওয়া যাবে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তি টাকা। আর সেই সুখবর কিন্তু আমাদের চলে আসলো যে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে, মে মাসে পেতে চলেছেন বাংলা আবাস যোজনার টাকা বাংলা আবাস যোজনার উপভোক্তারা। আপনিও কি বাংলা আবাস যোজনার উপভোক্তা? তাহলে আপনার জন্য রইল দারুণ সংবাদ। হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার এবার এমন এক সিদ্ধান্ত নিয়েছে যাতে শুধুমাত্র লক্ষ লক্ষ উপভোক্তা আর্থিকভাবে স্বস্তি পাবে না, বরং রাজনৈতিক দিক দিয়েও আসবে সুরাহা। তো চলুন বিষয়টি সম্পর্কে পুরো জেনে নিই। পিছনের ঘটনাটি কি? আসলে গত বছর থেকে অভিযোগ উঠছে যে কেন্দ্রীয় সরকার বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। শুধু তাই নয়, 100 দিনের কাজের টাকাও রীতিমতো বন্ধ করে রেখেছে। আর এই নিয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে টানাপোড়েন কম হয়নি। আর সেই বিতর্ককে পিছনে ফেলে এবার রাজ্য সরকার নিজস্ব উদ্যোগেই উপভোক্তাদের হাতে দ্রুত প্রকল্পের টাকা দেওয়ার পথে হাঁটছে। মে মাসের মধ্যেই ঢুকবে টাকা। বেশ কিছু সূত্রের খবর, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা জুন নয় বরং মে মাসের মধ্যেই পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর তরফ থেকে জানানো হয়েছে যে বর্তমানে 12 লক্ষ উপভোক্তার পাশাপাশি আরও 16 লক্ষ উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় আনা হবে। ভোটের আগে এই পদক্ষেপ তৃণমূল সরকারের এক গেম প্ল্যান, এমনই মনে করছে রাজনৈতিক মহলের লোকজন। প্রশাসনের প্রস্তুতি চলছে জোর কদমে। নবান্ন ইতিমধ্যে নির্দেশ দিয়েছে যত তাড়াতাড়ি সম্ভব বাকি কাজগুলি সেরে নেওয়ার। উত্তরবঙ্গে এখনও কিছু এলাকায় চাষাবাদের কারণে কাজ কিছুটা ধীরগতিতে চলছে, পাশাপাশি ঈদের সময় কিছুটা কাজ বন্ধ ছিল। তাই সরকার চাইছে এই সামান্য 3 থেকে 4% বাকি কাজও দ্রুত শেষ করে সবার অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়ার। এ বিষয়ে দক্ষিণবঙ্গের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের নেতৃত্বে জেলাভিত্তিক একটি পর্যালোচনার বৈঠক হয়েছে। আর প্রতিটি জেলার প্রশাসনিক স্থানে চলছে জোর কদমে নজরদারি। সাধারণ মানুষের জন্য বার্তা, যে সকল উপভোক্তারা ইতিমধ্যেই এই প্রকল্পে আবেদন করেছেন অথবা প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছেন, তাদের জন্য এটি হতে চলেছে বিশাল স্বস্তির খবর। আর এখন শুধু প্রয়োজন সংশ্লিষ্ট তথ্য আপডেট রাখা, স্থানীয় পঞ্চায়েত বা বিডিও অফিসের সঙ্গে নিয়মিত যোগাযোগ ঠিক রাখা এবং যদি কোনো সমস্যা থাকে তাহলে তৎক্ষণাৎ রিপোর্ট করা। তাহলে বুঝতে পারলেন বাংলা আবাস যোজনায় খুশির খবর। বাংলা আবাস যোজনার টাকা বাংলা আবাস যোজনা উপভোক্তারা, অর্থাৎ বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা বাংলা আবাস যোজনা উপভোক্তারা এই মে মাসেই পেতে চলেছেন। এটা এপ্রিল মাস চলছে, অর্থাৎ সামনের মাসে কিন্তু অর্থাৎ মে মাসে পেয়ে যাবেন বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা বাংলা আবাস যোজনা উপভোক্তারা, যেটা কিন্তু জুন মাসে দেওয়ার কথা ছিল, ইতিমধ্যে কিন্তু মে মাসে টাকা দেওয়ার প্রস্তুতি চলছে। এখন দেখাই যাক যে মে মাসের কত তারিখে বাংলা আবাস যোজনা উপভোক্তারা বাংলা আবাস যোজনা টাকা পায়। যাই হোক, মে মাসেই বাংলা আবাস যোজনা টাকা ঢুকতে চলেছে বাংলা আবাস যোজনা উপভোক্তাদের। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।